চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার ধান্যঘরা গ্রামে টেটা দিয়ে বিপন্ন প্রজাতির মেছো বিড়াল নির্মমভাবে হত্যার অপরাধে আলমগীর নামে একজনকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছে দামুড়হুদা উপজেলা বন বিভাগের কর্মকর্তা। আজ শনিবার দুপুরে অভিযুক্ত আলমগীর হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার আলমগীর হোসেন দামুড়হুদা ধান্যঘরা গ্রামের শহীদুল ইসলামের ছেলে। আলমগীরের নামে বন বিভাগ কর্মকর্তা মিজানুর রহমান বাদী হয়ে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে মামলা দায়ের করেছেন।
ধান্যঘরা গ্রামে এখানে পাশে রায়সার বিল, রায়সার বিলের পাশে ধান ক্ষেত আর তার পাশে কিছু বাড়ি আছে। এই বাড়িতে তাদের ভাষ্যমতে যে এখানে বেশ কিছুদিন ধরে বাগডাসা মেছো বিড়ালগুলা আসে আর এখান থেকে হলো হাঁস মুরগি এগুলো ধরে নিয়ে যায়। তার প্রেক্ষিতে গতকাল ঠিক সাড়ে পাঁচটার সময় এখানে তারা টেটা দিয়ে দুইজন, একের অধিক, আলমগীর, বাবার নাম শহীদুল, বয়স তিরিশ বছর, সে টেটা বিদ্ধ করে এই প্রাণীটাকে হত্যা করে, নির্মমভাবে হত্যা করে। তারই প্রেক্ষিতে আজকে এখানে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়।
স্থানীয়রা জানান, আলমগীরের বাড়ির পাশে রয়েছে ধান ক্ষেত, সেখানে বন্যপ্রাণীর অবাধ যাতায়াত রয়েছে। ধান ক্ষেতে একটি মেছো বিড়াল দেখতে পান তিনি। মেছো বিড়াল তার হাঁস খেয়ে ফেলতে পারে সেই আশঙ্কা থেকে টেটা নিয়ে নিয়মিত পাহারা দেন তিনি। শুক্রবার দুপুরে একটি মেছো বিড়াল ধান ক্ষেতে পৌঁছালে পেছনের দিক থেকে টেটা বিদ্ধ করে টেনে হিঁচড়ে রাস্তার ওপর নিয়ে আসেন আলমগীর। মেছো বিড়ালটি প্রাণে বাঁচতে বারবার পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও শক্ত করে বিদ্ধ করে রাখা হয় টেটা। মৃত্যু নিশ্চিত করে টেটা মুক্ত করা হয় মেছো বিড়ালটিকে। মেছো বিড়ালটির টেটাবিদ্ধ করে হত্যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জড়িত ব্যক্তির বিরুদ্ধে শাস্তির দাবি ওঠে।
খুঁচিয়ে খুঁচিয়ে মারতে হবে বা এভাবে মেরে ফেলতে হবে, ব্যাপারটা এরকম না। সমস্যা মনে হলে আমরা স্বেচ্ছাসেবী সংগঠন আছে, বন বিভাগ আছে, প্রশাসন আছে, তাদেরকে জানাতে পারি। তো যাই হোক, পরবর্তীতে এই ঘটনাগুলো যাতে না ঘটে এটা আমাদের সকলের প্রতি এই মেসেজটা আমাদের থাকবে, যাতে পরবর্তীতে এই প্রাণীগুলো আমরা সংরক্ষণ করতে পারি। ধন্যবাদ।
পরে শনিবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন দামুড়হুদা উপজেলার নির্বাহী কর্মকর্তা তিথি মিত্র, দামুড়হুদা উপজেলার সহকারী কমিশনার ভূমি কে এইচ তাসফিকুর রহমান, দর্শনা থানার ওসি মোহাম্মদ শহীদ তিতুমির সহ বন বিভাগের কর্মকর্তা ও জেলার পরিবেশবাদী সংগঠনের নেতারা। দামুড়হুদা উপজেলার নির্বাহী কর্মকর্তা তিথি মিত্র জানান, বন্যপ্রাণী সংরক্ষণ আইনে অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়েরের জন্য বন বিভাগকে বলা হয়েছে।
যে মাঠ, সেখানে একটি কে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। আমরা এটা খবর পাওয়ার সাথে সাথেই আইনি অ্যাকশনে গিয়েছি, এটাকে দাফন করা হয়েছে এবং সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট তাকে এটি নিয়মিত মামলা করার কথা বলা হয়েছে এবং আমরা প্রচারণাও করেছি যে বন্যপ্রাণী সংরক্ষণ আইন দুই হাজার বারো যেটি আছে এটি অনুসারে যে কোনো বন্যপ্রাণীকে নিরাপত্তা দেওয়া আমাদের আইনগত দায়িত্ব। সকলে যাতে এ বিষয়ে সচেতন হয় এবং পরবর্তীতে যাতে এই ঘটনাটি না ঘটে সেজন্য আমরা সকলকে সচেতন থাকার নির্দেশনা দিচ্ছি। আমার সাথে আমার সহকারী কমিশনার ভূমি আছেন এবং দর্শনা থানার ওসি আছেন।
স্যার, এই ব্যাপারে এই ঘটনায় কি কেউ গ্রেপ্তার হয়েছেন?
হ্যাঁ, এ ঘটনায় এ পর্যন্ত আলমগীর নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। মামলা
সহ আরো কয়েকজনের নামে।
একজন সহ আর অভিযোগ দায়েরের পরে আমরা সঠিক সংখ্যাটি বলতে পারবো। এখন পর্যন্ত একজনকে আমরা গ্রেপ্তার করতে পারবো।
ধন্যবাদ।